সাব মিটার কীভাবে কানেকশন করবেন আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো। এখানে একটি মেইন মিটার রয়েছে, এখানে একটি আমার হাতে একটি সাব মিটার রয়েছে। এই মিটার থেকে দুইটি রুম চলবে, একটি রুম এই পাশে রয়েছে এবং একটি রুম এই যে এই পাশে, এই পাশে একটা রুম আছে। এই দুইটা রুমের জন্য আমরা একটা মেইন মিটার ব্যবহার করব, একটা সাব মিটার ব্যবহার করব। এখানে মেইন মিটারের মেইন লাইন রয়েছে, রুমের ভিতরে সার্কিট ব্রেকার রয়েছে। তো আমরা এখান থেকে মিটারের এখান থেকে সংযুক্ত করব। সার্কিট ব্রেকার যেহেতু রুমের ভিতরে, এই পাশে যেই রুমটা রয়েছে এনার কন্ট্রোলিংয়ের জন্যও আমরা আলাদা সাব মিটার দিচ্ছি এখানে, এজন্য আমরা এখানে সার্কিট ব্রেকার দিব না, সার্কিট ব্রেকার রুমের ভিতরে রয়েছে। তো এখান থেকে আমরা এই যে এই দুইটা তার, যে দুইটি তার এদিক দিয়ে এদিক দিয়ে আমরা এখানে নিয়ে এসেছি। এই যে এই দুইটা তার, এখানে আমরা এই সাব মিটারটা বসাবো। আর রুমের যে আউট, এই রুমের আউটের এই যে তারগুলো, এগুলো হচ্ছে ইন। এই তারগুলো আমরা এদিক দিয়ে নিয়ে এসে এখানে নিয়ে এসেছি। এই দুইটি তার আমরা এখন এটার সাথে কানেকশন করব। ঠিক আছে? এই ধরনের কানেকশনের মধ্যে প্রথমে নিউট্রালের তারগুলো কানেকশন করতে হয়। যদিও এখানে এখন কারেন্ট নাই, নিউট্রাল কানেকশন হয়ে গেছে। এই যে নিউট্রাল তারের সাথে নিউট্রাল কানেকশন করে নিচ্ছি। এখন এখানে টেপিং করে নেব। কানেকশনের সময় অবশ্যই শক্তভাবে কানেকশন করতে হবে, কোনোভাবে লুজ রাখা যাবে না। আর এটা একটা লাইন, আর এখানে ফেস তারটি রয়েছে, যে এটা ছিলে রেখেছি। এখানে এখন কারেন্ট নাই, যদিও হাত দিয়ে ধরা ঠিক না, এজন্য যত দ্রুত সম্ভব করে ফেলা উচিত। নিয়েছি, ফেসটাও কানেকশন করে নিচ্ছি। এবার এটা টেপিং করে নিচ্ছি এইভাবে। পাশে সাব মিটার কানেকশন করব। এই দুইটা তার আমরা এই দিক দিয়ে নিয়ে এসেছি, এই যে এই দুইটা তার এখানে আমরা সাব মিটার লাগাবো। শুরুতে সাবমিটার যে বক্স, অর্থাৎ উপরের যে কাভারটি, এটা খুলে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা আমরা অলরেডি খুলে নিয়েছি। এরপর স্ক্রু দিয়ে, এটা যেহেতু একটা টেম্পোরারি সাব মিটার, এটা পরবর্তীতে খুলে ফেলা হবে। এটা আপাতত মিটার আসার আগ পর্যন্ত এই লাইন দিয়ে ইউজ করা হবে। তো এটা আমরা আপাতত এখানে টেম্পোরারিভাবে লাগিয়ে দেব। এগুলো টেম্পোরারি হওয়ার কারণে এটা আমরা আপাতত এইভাবে লাইন দিচ্ছি। এটা মিটার আসার আগ পর্যন্ত এইভাবে চলবে, পরবর্তীতে যখন মিটার আসবে তখন এটা খুলে ফেলা হবে। তো এটা আমরা এখানে একটা স্ক্রু দিয়েছি, এদিকে কর্নারে একটা স্ক্রু দেব নিচে।
দুইটা স্ক্রু দিলে আপাতত এখানে কাজ হয়ে যাবে। এদিকে আরেকটি স্ক্রু যদিও দেওয়া যেতে পারতো, বাট আমরা দিব না। কারেন্ট চলে এসেছে। এটা যেহেতু ফেস, ধরে নাও, এটা যেহেতু ফেস, এটাটা আমরা আগে কানেকশন করব। ফেস তারের টার্মিনাল হচ্ছে এটা, এটা নিউট্রালের, এবং আউটলাইনের নিউট্রাল টার্মিনাল এটা, আউটলাইনের ফেস টার্মিনাল এটা। ফেসটা আমরা কানেকশন করে নিয়েছি। এবার আমরা নিউট্রালের তারটা কানেকশন করব। দেখতে পাচ্ছেন মিটারের মধ্যে লাইন চলে এসেছে। আর এগুলো হচ্ছে রুমের যে সাপ্লাইয়ের তার, অর্থাৎ এগুলো লোড, লোডগুলো আমরা এখন কানেকশন করে নেব। এখান থেকে রুমের ভিতরে সরাসরি সার্কিট ব্রেকারের মধ্যে কানেকশন রয়েছে। এখানে দুইটি বিষয় অবশ্যই মনে রাখতে হবে, এই নিউট্রাল দুইটা সবসময় পাশাপাশি হবে, অর্থাৎ নিউট্রালটা এখানে হবে এবং ফেসটা এদিকে হবে। এই যে রুমের ভিতরে লাইন চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে যখন আমরা এখানে মিটারের লাইনটা দিব, ওই রুমে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে। আবার দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এখানের, এদিকে দেখো, হুম, এটার মধ্যে কিন্তু এখন লাইন রয়েছে, সুতরাং ডাইরেক্ট লাইনে কাজ করার সময় অবশ্যই সাবধানে কাজ করতে হবে। মিটার সিগন্যাল দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি এখন এখানে লোড দেই তাহলে চলবে। এই যে টেস্টার জ্বলছে, দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও টেস্টার জ্বলতেছে। এরপর আমরা সিম্পলি কাভারটা লাগিয়ে দেব।
তাহলে হয়ে গেল আমাদের সাব মিটারের কানেকশন। এখানে আর্থিংয়ের তার টানা হয়েছে, আর্থিংয়ের জন্য এখানে কোনো বোরিং করা হয় নাই, সুতরাং আর্থিংয়ের টার্মিনালটা আমরা কানেকশন করতে পারতেছি না। তো ভিউয়ার্স, এই ছিল একটি সাব মিটার কানেকশনের সম্পূর্ণ ভিডিও। তো আশা করি ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন শিখতে পেরেছেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে সকল নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।